আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাহিন্দ্রা কোম্পানির, বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি মাহিন্দ্রা কোম্পানির ফাইভ সেভেন ফাইভ ডিআই মডেলের ট্রাক্টর ট্রলি সহ বিক্রি করা হবে। যারা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নতুন নতুন কম দামের ট্রাক্টরের ভিডিও পেতে। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, ফ্রি বিজ্ঞাপন দিতে চাচ্ছেন ফ্রি, তারা অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর আমাদের ফেসবুক পেজ হলো এমডি মোফাজ্জল হোসেন নামের ফেসবুক পেজ আছে, তাহলে ওখানেও ফলো করে দেখে আসতে পারেন। এই গাড়িটি জলিভেতে বিক্রি করা হবে। দুই হাজার আঠারো সালের গাড়ি, দুই হাজার আঠারো সাল থেকে গাড়িটা চলতেছে। এটার কাজ বলতে ক্লাচ প্লেটের কাজ করা, ফুয়েল পাম্পের কাজ করা, ইঞ্জিন গিয়ার বক্স এখনও আনটাচ, কোনো কিছু খোলা ফিটিং হয়নি। এখন বর্তমান রানিং চাষ, রানিং মানে ট্রলিতে চলতেছে, কোনো কাজ নাই বর্তমানে। যেরকম দেখতেছেন গাড়িটা এইভাবে বিক্রি করা হবে। এটা ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া এটা। আর ঘন্টার মিটার পাঁচ হাজার ঘন্টা প্লাস চলছে আর কি, পাঁচ হাজার ঘন্টা প্লাস। এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করার অপশান আছে, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া, দামাদামি করার অপশান আছে। আপনারা কত হলে নেবেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।